সপ্নের এই দুনিয়া ছেড়ে একদিন আমাদের সবার চলে যেতে হবে। কেউ রক্ষা করতে পারবে না মৃত্যুর হাত থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন এবং তিনি আমাদেরকে অবশ্যই মৃত্যুদান করবেন। আর এই জীবন দেওয়ার অর্থ এবং মৃত্যু দেওয়ার অর্থ হচ্ছে মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার জন্য কে ভালো কাজ করে আর কে খারাপ কাজ করে, এটার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতিকে পাঠিয়েছেন। এই মানব জাতির মধ্যে যারা আল্লাহর আনুগত্য করছে, আল্লাহর আনুগত্য মেনে নিছে, তারাই পৃথিবীতে সফল, আখেরাতে সফল। আর যে ব্যক্তি শয়তানের অনুসরণ করেছে এবং আল্লাহর অবাধ্যতায় জীবনযাপন করেছে, সেই পৃথিবীতে একজন ব্যর্থ মানুষ, সে কখনোই সফল হতে পারবে না। সারা দুনিয়ার সকল সম্পদ যদি কালেক্ট করে ফেলে, যদি সে আল্লাহর দেয়া বিধানকে সে না মানে, তাহলে অবশ্যই সে পৃথিবীর ভিতর ব্যর্থ মানুষদের একজন। আর আল্লাহর ইবাদত ছাড়া আমাদের এই জীবনের কোনো অস্তিত্ব নাই। কারণ আপনি সারা জীবন কষ্ট করেছেন, সেটাও আপনি হয়তো ভোগ করতে পারবেন না। সুতরাং আমাদের উচিত হবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে কোরআন দিয়েছেন গাইডলাইন্স হিসেবে, সেটাকে অনুসরণ করা, সেটাকে পড়া, সেটাকে বোঝার চেষ্টা করা, সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করা। আর যদি আমরা সেই বাস্তবায়নটা করতে পারি, তাহলে আমরা হয়তো আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পরিগণিত হব এবং সফল মানুষদের অন্তর্ভুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন।